জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় আজ আপনারা সবাই জানেন মন্দির কেন বন্ধ আছে প্ল্যানিং করে সব কিছু করা হয়ে গেছে আপনারা জেনে গেছেন আজ মায়ের মন্দির ইউপিট সব করে আছে দেখতে পাচ্ছেন ভাঙচুর হয়েছে এই যে দেখায় ভাঙচুর হয়েছে আজকে আমি যেই কথা বলছি এটাও ভেঙে দেওয়া হয়েছে ফোনটাও ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছিল যাতে ফোনে কোনো প্রমাণ না থাকে সত্যি জয় একদিন হবে আমি কিছু কিছু কথা ভক্তদের সামনে অবশ্যই তুলে ধরবো আমি আগেও তুলে ধরেছি আরো গোটা মন্দিরটাকে তৎনাথ করেছে এটা প্ল্যানিং করে করা হয়েছে আজ গোপালকে যে আসনে বসাতাম সেই গোপালে আসন পর্যন্ত টেনে নামিয়ে আনা হয়েছে নামাবলিটা একদম এখানে একদম আমি মন্দিরটা খুললাম এই নামাবলিটা পুরো একদম নামিয়ে নিয়েছে পুরো একদম সব লুটপাট করেছে নামাবলি মাথায় স্থান তাকে নামাবলি পায়ের স্থান নয় সনাতন ধর্ম ওরা দেখাচ্ছে নামাবলি মাথায় সেই নামাবলিকে এত এত এসেছে এত তান্ডব চালিয়েছে আমাকে কোনো কথা বলতে দেয়নি নামাবলিটাকে একদম ফেলে মাটিতে নিয়ে গেছে হয়েছে সেদিন ভক্তরা যে পুজো দিতে এসেছিল এত লুটপাট চলেছে ভক্তরা যে পুজো দিতে এসেছে এমনকি সাই বাবাকে উল্টে দিয়েছে ওম নম শিবায় উল্টে দিয়েছে সাই উল্টে দিয়েছিল এত ভক্তরা এত ফল মিষ্টি ভক্তদের এত মাল মেরেছে ভক্তরা কে নামিয়ে দিয়েছে টেনে ফল মিষ্টি সব না ছাড়া প্রত্যেকটা আজ কিছু কথা আমি বলতে চাই ভক্তদের কাছে মায়ের আমি পরশুদিন এসে পরশু দিন এসে একটু এখানটা মুছেছিলাম কারণ সাই বাবাকে তুলেছি বং নাম শিব তুলেছি সোনা মা এমন ভাবে লুটপাট করেছে নতুন এমন লুটপাট করেছে আর মায়ের সিঁদুরটা আমি দেখিয়ে দিই আগে আমি দেখিয়েছি মায়ের সিঁদুর বাসন এগুলো সব তদনাট করেছে শঙ্কু ভেঙে ফেলেছে মায়ের সিঁদুর একদম সব ফল কিছু কিছু কথা আমি বলবো যে প্রমাণ লোপাট করার জন্য আমার ফোনটা কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছিল ভাঙার চেষ্টা করেছিল তা আমি মায়ের কাছে ছিলাম বলে কিছু করতে পারি আমার এই চইটা ভেঙে গেছে আমার আমি যে জিনিসগুলো সত্য যেভাবে আপনারা জেনে গেছেন আমার কাছে অনেক প্রমাণ আছে আমি আমার কাছে অনেক প্রমাণ আছে আমি সেগুলো আস্তে আস্তে করে তুলে ধরবো ভক্তদের কাছে প্রমাণগুলো আমার গোপনীয় এখন বেশি আস্তে প্রকাশ করতে পারছি না তবে প্রমাণ আমার কাছে আছে প্রমাণ আমি দেব সব কিছু আর ফেসবুকে দেখবেন যে অর্ক বলে ছেলেটা আছে যে দেখবেন ও টাকা দিয়ে বিক্রি হয়েছে কারণ আমাদেরই পাড়ার এক মহিলার সঙ্গে কন্ট্রাক্ট রেখেছে যোগাযোগ রেখেছে লোক মনে হয় কিছু টাকা দিয়ে কেনা হয়েছে প্রত্যেকটা ভিডিও এডিট করে মিথ্যা করে বলছে কারণ মায়ের যারা পরম সন্তান আমি কাউকে মাকে আমিই বলি আমার কোনো ক্ষমতা নেই সব যা করেন কৃষ্ণকালী মা করেন ভক্তরা আমাকে ভালোবেসে মালা পরাতেন ভক্তরা আমাকে নিজে আমাকে বলতেন হাতে তোমার হাতটা ছুঁয়ে দাও মা আপনারা জানে গেছেন যে ভক্তদের সঙ্গে কি অত্যাচার করা হয়েছিল সেই অত্যাচারের কথা আমার স্বামী বলতে চাই আমার স্বামীকে খুব মেরেছে ওরা এক জোট হয়েছে আর সব থেকে বড় জিনিস আমার আঠারো বছরের মেয়ে ওকে চুলের মুটি ধরে মাটিতে ফেলে জুতো করে মারলো শুভকে মারলো আমার স্বামীকে মারলো আমাকে মন্দির থেকে আমার কোনো কথা শুনছে না ওরা প্ল্যানিং করেছিল আমার কোনো কথা ওরা শুনবে না আমি বলতে যাচ্ছি কানে কানে কথা বলছে ওরা চুপি চুপি খবরের খবরের সঙ্গে চুপি চুপি কানে কানে কথা বলছে আমার কোনো কথা শোনেনি আমাকে মন্দির থেকে টেনে বার করেছে খুব বিক্রি হয়ে গেছে ওই শাস্তি একদিন হবে তাই একদিন যে আমি প্রত্যেকটা ভিডিও আমার ভালো করে যারা ভক্তরা খুব ভালোবাসেন ভালো করে ফলো করে দেখবেন আমি কিন্তু বারবার বলতাম মায়ের পরম সন্তান কমলাকান্ত মায়ের পরম সন্তান পরমহংসদে মায়ের পরম সন্তান বামা ঠাকুর আমি ওনাদের নাম নিতাম আমি এটাও বলতাম ওনারাই মাকে কিন্তু খুব সুন্দরভাবে ভাবে ঢাকার মতো ডেকেছিলেন তাই ওনারা মাকে পেয়েছেন আমি কখনোই এ কথা বলিনি আপনারা প্রত্যেকটা ভিডিও থেকে নেবেন। কেটে কেটে দিচ্ছে কেন ও দেখছে আমি এই সময় যদি খারাপ video মঙ্গলা মায়ের নামে ছাড়তে পারি তাহলে আমার খুব আমি famous হবো। কিন্তু ও জানে না famous এর মধ্যেই ও কি জালে জড়াচ্ছে। আমি জানি হাত করেছে আমাদের পাড়ার সাথে টাকা ওকে টাকা দিয়ে অর্ক কে কিনে নেওয়া হয়েছে। অর্ক এরকম নানা ভাবে নানা খারাপ কথা বলছে। আমি বলেছি যে একবার বলেছে যে আমি নাকি বলেছি পরমহংসদেব দেব কালীকে পাননি। তুই যখনই দেখেছিস কথাটা proof করতে পারছিস আবার অন্য করে ভিডিও করে চাচ্ছে আমি নাকি বলেছি যে ওরা প্রমান দিতে পারেনি কোনো video আমি কখনো মায়ের কমল সন্তানদের তারা তো তো ভগবান ছিলেন রাম ও কৃষ্ণ রাম কৃষ্ণ তো ভগবান তাই তো মাকে ডাকার মতো ওনারা ডাকতে পেরেছিলেন তাই আমি মহাপুরুষদের কাউকে কোনোদিন আমি বুকে আগলে রেখেছি আমার ঘরেও কিন্তু শ্রী রামকৃষ্ণ বাবাকে আমি রেখেছি ওনাকেও আমি কিন্তু ফুল জল ওনাকেও কিন্তু গলায় মালা পরাই কারণ মায়ের পরম সন্তান ওনারা এক একটা ভগবান তাই ভগবান নামে আমি কোনোদিন কাউকে কোনো কটু কথা বলিনি আর আর ভক্তদের আমি বলতাম ভক্তদের মধ্যে নারায়ণ মুখী আছে ভক্তরা আমার নারায়ণ আমি মা সারদাকেও আমি পুজো করেছি পুজো করতাম মাকে আমি রেখেছি মায়ের সাথে সাথে মায়ের পরম সন্তান তো রেখেছি সাইবাবাকেও এরকম উল্টে দিয়েছে ওম নমঃ শিবাইকেও উল্টে দিয়েছে তা অর্ক আমাদের পাড়ার সবাই করেছে চ্যানেল করে সব খবর নিচ্ছে আর সত্যকে ঢাকা দেওয়ার জন্য অনেক মিথ্যা কথা বলছে তবে ওর মার শেষ রাতে হবে আর অর্ক আমি একটা কথাই বলবো যে ওর ওর শেষ হবার সময় এসেছে পাপের খরা পূর্ণ করে দিয়েছে প্রত্যেকটা ভিডিওয় আমার যদি ভক্তরা খুব ভালোবাসেন আজকে আমার কাছে আমি জানি লাখো লাখো ভক্ত আমার পাশে আছেন আমার ভক্তদের সেদিন কি অত্যাচার করা হয়েছিল আপনারা দেখেছেন কত দুস্থ আসেন কত রোগী আসেন তারা রোগের জ্বালায় মায়ের কাছে পুজো দিতে আসেন আর সেই সুজেকে ওপর থেকে গরম জল ছোড়া হয়েছে ভক্তদের গায়ে এমন কি বোতলে টয়লেট করেছে কি করে রহস্য করেছে টয়লেট পর্যন্ত ভক্তদের গায়ে ফেলে দেওয়া হয়েছে তারপরে ভক্তদের পার্থ ছেড়া হয়েছে দেখবেন যে খবরটাই বেরিয়েছেন ভালো করে দেখবেন সত্য কিন্তু উতলে উঠবেই ভুলবশত আর যার গায়ে ছুরা হয়েছে সেই ভক্তের কিন্তু এই যে ক্যামেরাটা দেওয়া হয়েছে আর সেই বয়স্ক মা কিন্তু বলছে ফ্ল্যাট থেকে গরম জল ছোড়া হয়েছে তাহলে একটা প্রমাণ হয়ে গেল আরো আমার কাছে প্রমাণ আছে আমি এখন প্রকাশ্যে আসবো না সত্যের জয় অবশ্যই হবে আর কারণ এই দেখেছেন আমার ফোনটাকে লোপাট করার জন্য ভাঙার জন্য তো ভেঙে দিয়েছে আমি গলায় কিছুদিন দেখে ভিডিও করছিলাম আমার কাছে অনেক প্রমাণ আছে আমি এটুকু বলতে চাই যে আজকে ওরা শুধু একদিন প্ল্যানিং নয় অনেক দিন ধরে প্ল্যানিং করা হয়েছিল ওরা আমাকে নোটিশ দিতে পারতো যে তোমার ভক্তরা আসছে ভক্তরা এসে এখানে ঘুমাচ্ছে হট্টগোল হচ্ছে আমাদের ঘুম হচ্ছে না কারণ তাহলে ভক্তদের ব্যবস্থা করুন যদি আমাকে নোটিশ দিতো অবশ্যই বিনা নোটিশে আজকে মেরেছে মায়ের শাড়ি কামড়ে কামড়ে ছিঁড়েছে কামড়ে কামড়ে বার করেছে মায়ের শাড়ি আজকে আমি জানি না প্রশাসন কতটা আমার হয়ে করবে সব থেকে বড় জিনিস একটা ইয়ং নিয়ে আই বুড়ো মেয়ে আঠেরো বছরের যেটা আমার মেয়ে আজকে ঘর তোদের কেন গরম জল ছোড়া হয়েছে সেই কথাটা আমরা কেউ তাও আমরা আমার মেয়ে বলছে যে ভক্তরা কি অপরাধ করলো আমার উর্মি বলছে ভক্তরা কি অপরাধ করলো শুভ বলছে ভক্তরা কি অপরাধ করলো ভক্তরা কি মানুষ নয় ভক্তরা কি কোনো গরু একটা গরু ছাগল কুকুর কেও কেউ গরম জল ছড়ে না সেখানে তারা কত ছোট ছোট কত ছোট ছোট বাচ্চা এসেছে কত বয়স্করা এসেছে মায়ের কাছে যে মায়ের কাছে যাই রোগ ভালো হবে তারা মায়ের কাছে এসেছিলেন এসে আর আজকে গরম জল কত বড় ক্ষতি বলুন তো গরম জল সোজা কারো চোখে মুখে পড়লে হ্যাঁ ভাবে অত্যাচার করেছে ভক্তের ভক্তের তো করেছে তারপরে ওপরে ওপরে আমার মেয়ে বলেছে ভক্তরা কি করেছে আমার মেয়েকেও ছাড়লো না আমার মেয়েকে ফেলে চুলে মুটি ধরে ঘুষি মেরে গলায় পা দিয়ে অশ্লীল ভাবে আমার মেয়েকে মারলো আমার জামাইকেও তাই শুভকেও তাই মারলো আমার স্বামীকেও তাই ওরা জ্ঞান তৈরি করে এসেছিল যে দেখবো সত্যের জয় হবে শেষ আদালত কিন্তু ভগবান ভগবানের উপর বিচার হবে আর এত ভক্ত প্রত্যেকটা খবরে পাই টু পাই মিথ্যা করে সাজিয়ে সাজিয়ে বলেছে আজকে যদি আজকে নামটা কিভাবে ছাড়ালো আজকে নামটা এমন ভাবে ছড়ালো আমি যদি উপকার পাই দশ জনকে ছড়িয়েছে তো ভক্ত আসতো তারা উপকার পেয়েছে বলেই তো এসেছে আর ইউটিউবে প্রত্যেকটা ভিডিও দেখবেন কত যারা হাঁটতে পারেনি হেঁটেছে যারা কথা বলতে পারেনি পেরেছে যাদের ক্যান্সার হয়নি হয়েছে ভালো হয়েছে তারপরে যারা যারা দেখবেন বাচ্চা হচ্ছিল না সম্ভাবনা আছে কিনা মায়ের কাছে এসে ভালো হয়েছে মা দয়াময়ী মা কৃপাময়ী আর আমি মায়ের পরম সন্তানদের আমি পুজো করি আমি তাদেরকেও আমি পুজো করি ভক্তি করি আমার কাছে পরম হংস দেব আছেন মা সারদা আছেন আমি তাদের ফুল দিয়ে পুজো করি মা যেমন পুজো করি যাই প্রচুর প্রচুর অনেক ভক্তরা আমি অনেক ভক্তদের ভিডিও আমি দেখছি ঘরে বসে জামা মুখ দেখতে চাইছে আমি অবশ্যই মা মুখ দর্শন করালাম কারণ যে ক্ষতি হয়েছে দেখবেন নিজের মুখে মুখে স্বীকার করেছে দেখবেন ভিডিওটা একটু ভালো করে ফলো করবেন দেখবেন এখানে কোন মহিলার হাত রয়েছে এখানে সেই মহিলা দেখবেন পুরো ভিডিও বলছে করেছি শনিবার মঙ্গলবার আমার সিসিভি ক্যামেরা ভেঙেছি দেখবেন পুরো কিছু বলেছে আজকে মিথ্যা আমি জানি মিথ্যা আজকে চাপা দিচ্ছে সত্য একদিন উঠলে উঠবেই তবে মায়ের মন্দির হবে আমি বলেছিলাম মায়ের মন্দির হবেই অবশ্যই হবে প্রত্যেকটা ভক্ত এইভাবে মায়ের এত মাকে সহ্য হচ্ছিল না এই সিসিভি ক্যামেরা গুলো কেমন করে ভেঙে দিয়েছে দেখুন ক্যামেরা গুলো কিভাবে ভেঙেছে যাতে কোনো প্রমাণ না থাকে কোনো প্রমাণ না থাকে আমার ফোনটাও কারা হয়েছিল যে ভেঙে দেবে আমার ফোনটা ভেঙে দিচ্ছিল পুরো দেখি খবরে পুরো সাজানো হয়েছিল যে কিভাবে বলতে হবে আজকে সনাতন ধর্ম দেখাচ্ছে ঠিক আছে আজকে যে মায়ের এত জিনিস যে ভাঙলো আজকে ভগবান ভগবান আছেন ভগবান থাকবেন স্বয়ং ভগবান যে অন্যায় গুলো হয় কখনোই উনি সহ্য করতে পারেন না। আর করতে পারবেন না। আজকে যে অপরাধ আমার উপরে যে কিছু চাপিয়ে দিলো আজকে আমার কাছে আমি জানি লাখো লাখো ভক্ত আমার পাশে আছে। কিন্তু আমি চাই ন্যায্য বিচার। ভক্তের গায়ে আমার কাছে চারটে question আছে চার থেকে পাঁচটা question আছে। দেখবো প্রশাসন কতটা আমার হয়ে দাঁড়ায়। একটা হচ্ছে বিনা notice ভাঙচুর করেছে। যে ভক্ত গুলো ঘর বাড়া নিয়ে থাকতে পারতেন না তারা নিচে শুয়েছেন শুয়েছেন বলে গরম জল ছোড়া হয়েছে গায়ে ফেলা হয়েছে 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 কেন করা তৃতীয় আমার মেয়ে অপরাধ করলো আমার মেয়েকে অশ্ল ভাবে মারলো গলায় পা দিয়ে জুতো করে মারলো চুলের মুঠি ধরে মাটিতে ফেলে মারলো আমার মেয়ে কি অপরাধ করেছিল আমার জামায় সেদিন কি অপরাধ করেছিল বিনা অপরাধে কেন মার খেলো আমার স্বামী সেদিন কি অপরাধ করেছিল সেদিনকে সামিকে মার খেতে হলো আমার নি অপরাধ ভক্তরা কি অপরাধ করেছিল যারা একটা গলি গরম জল ছড়া হয় না সেখানে ভক্তদের গায়ে গরম জল ছুলেছে খুব মজা পাচ্ছিল যখন ভক্তদের গায়ে গরম জল ছিটিলে উপর থেকে হাসছিল প্লেটে উপর থেকে কি মজা লাগছে যে ভক্তরা যখন ছুটে ছোট করছে কত ভক্ত সেদিন মার খেয়েছে যারা লাইন মেনটেন করছিল তবে কত মেরেছে গ্যাং তৈরি করে প্ল্যানিং করে সাত দিন আট দিন 10 দিন করে করে এগুলো করেছে আমি সব বুঝতে পেরেছি তবে আমার কাছে অনেক প্রমাণ আছে আমি প্রমাণ তুলে ধরবো আমাকে আমি প্রশাসনের কাছে গিয়েছি প্রশাসন কতটা কি করে দেখবো প্রশাসন যদি না করে আমার ভক্ত আর আমি একটা উকিল ধরবো সেরকম মতো উকিল অবশ্যই আমি ধরবো আমি চাইবো মা তো শাস্তি দেবি তার সঙ্গে যেন তারা শাস্তি পাক আর তাদের যেন বারো বছর জেল হোক আমি এটা চাইবো দেখবো প্রশাসন কি করে কতটা সাহস আছে এমন কি আমাকে আমাকে এখানে যে মহিলা আছে দেখবেন প্রত্যেকটা মহিলার দেখে বুঝতে কারণ তারা তো সে তারা তো কি করে তারাই বুঝতে যাবেন সেই আমাকে কথাটা মহিলা গুলো দাঁড়িয়ে এখানে বলছেন যদি পুলিশ জানতে পারে পুলিশ তোমার কি করে দেখবো তোমাকে আর তোমার যে ছ বছরের ছেলে আছে না এইখানে মায়ের সামনে তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেবো এ কথা যদি পুলিশ জানতে পারে আমাকে এইসব কথাগুলো বলা হয়েছে আমি জানি না প্রশাসন কতটা করে দেখবো কারণ প্রশাসন প্রশাসন হচ্ছে মানে জনগণের জন্য জনগণ যখন বিপদে পড়বে তখন প্রশাসন এটা আমি চাই আমি দেখবো আমি অবশ্যই চাইবো ভগবান তো আছে সব থেকে বড় আদালত সব থেকে বড় জজ সব থেকে বড় উকিল সেখানে মা বসে আছেন কত হাসতে পারে কত কি করতে পারে আজকে ভক্তরা যে কত উপকার পেয়েছে দেখবো সেটা আমার বলার কথা নয় আজকে নাম জপ কিভাবে ছড়িয়েছে ছ হাজার সাত হাজার ভক্ত প্রত্যেকটা ড্রিঙ্ক করে এসছিল টাকা মানে খেয়েছে ড্রিঙ্ক করে এসছে প্রত্যেকটা না আর মেয়েগুলোকে শুধু উস্কিয়ে এসেছে মেয়েগুলো যারা এসছিলেন তারা মানে কিছু টাকা মানে পেয়েছে মানে একদিনের চ আর দেখছে মায়ের গয়না এই সময় যদি লুট করা যায় মায়ের গয়না মা তো কে মা তো পাথর মায়ের গা থেকে গয়না আমি খুলে নেবো মায়ের বাসন গুলো যেখানে বানানো বানানো হলো যে মায়ের গহনা মায়ের শাড়ি জনতা ক্ষেপে গেছে কিন্তু জনতা খেপে নেই ভালো করে দেখবেন যে খবরটা করেছে সেই জালে জড়িয়ে গেছে কারণ এখানে কাপড় পাচার হচ্ছে কাপড় পাচার হচ্ছে সেখানে কোনো জনতা ক্ষেপে যায়নি ওরা প্ল্যানিং করেছিল এটা পুরো বোঝা যাচ্ছে সত্যি জয় হবে আর খালি টাকা মানে খাওয়ানো হয়েছে এটা অর্ক আমাদের পাড়ার পাড়ার মহিলাদের সঙ্গে যোগাযোগ রাখছে যাতে কিভাবে করা যায় আমি জানবো সত্যের জয় হবে তবে ভক্তরা চেয়েছেন আমি যা যা প্রমাণ আছে আমি এখন নয় আমি আস্তে আস্তে প্রমাণ আমি করবো আমি প্রশাসনের কাছে গিয়েছিলাম যদি ভক্তরা আমার পাশে অবশ্যই আছেন আমি জানি আমার প্রশাসন কতটা কি করে দেখবো প্রশাসন যদি না করে অবশ্যই আমি বড় একটা উকিল ধরবো উকিল মারফতে যাব অনেক অনেকজন এখানে জড়িত আছে তাদের সবারই নাম আমি জানি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ করবো তবে সত্য জয় হবে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ যখন মায়ের নাম হচ্ছে কৃষ্ণ কালী সেখানে কৃষ্ণর কালী যেখানে বিরাজমান সেখানে সত্যি জয় হবে তাই আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয় সোনা মায়ের জয়